দেবীগঞ্জ উপজেলার চিলাহাটি ইউনিয়নে আমরা আজকে বেশ কয়েকটি ওয়ার্ডে গেছিলাম। আমরা এখানে আজাদ ভাইয়ের যে নির্বাচনী প্রচারণা, সে বিষয়ে আমাদের জেলা থেকে আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা ঘরে ঘরে গিয়ে মানুষের সাথে কথা বলবো, মানুষের সুখ দুঃখের কথা জিজ্ঞেস করব। তো আমরা আজকে সেই উদ্দেশ্যে বের হয়েছিলাম। ইনশাল্লাহ আমরা খুব ভালো সাড়া পেয়েছি যে এদেশের মানুষ জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং এখানকার আমাদের লিডার ফরহাদ হোসেন আজাদ ভাইকে অনেক ভালোবাসে। সেই আমাদের পরিকল্পনা এবং এই পরিকল্পনাগুলো আমাদের 31 দফা, সেগুলো আমরা চাই যে এই ঘরে ঘরে পৌঁছায় দিতে এবং মানুষদেরকে আগামী যে রাষ্ট্র আমরা কাঠামো যেভাবে নিয়ে যাব, রাষ্ট্রকে পরিচালনা করব, সেই বিষয়গুলো মূলত আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে গিয়েছিলাম। আমার সঙ্গে ছিল আমার সহযোদ্ধা জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক জুয়েল রানা এবং দেবীগঞ্জ উপজেলার সদস্য সচিব তুহিন বসুনিয়া সহ এই ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ। ধন্যবাদ।
ইউনিয়নে এসেছিলাম দেশনায়ক তারেক রহমান এর 31 দফা বাস্তবায়নের জন্য এবং 31 দফাকে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য, তৎসাথে আগামীর বাংলাদেশকে ঢেলে সাজাতে দেশনায়ক তারেক রহমানের 31 দফাকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক জনাব আলহাজ ফরহাদ হোসেন আজাদ ভাইয়ের নির্দেশনায় আমরা দেবীগঞ্জ উপজেলার ১ নং চিলাহাটি ইউনিয়নের ৬টি ওয়ার্ডে 31 দফার লিফলেট বিতরণ করি। তৎসাথে অত্র এলাকার অত্র নির্বাচনী আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ ফরহাদ হোসেন আজাদ ভাইয়ের জন্য ভোট চেয়েছি মানুষের কাছে এবং মাশাআল্লাহ আমরা অনেক ভালো সাড়া পেয়েছি। মানুষ যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে, ম্যাডাম খালেদা জিয়ার আদর্শ ধারণ করে, তারেক রহমানের আদর্শ ধারণ করে, সত্যি এটা অভাবনীয়। এবং গ্রামের প্রত্যন্ত গ্রামেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ম্যাডাম খালেদা জিয়ার নেতৃত্বের কথা বলতে পারে এবং তারা যে দলকে ভালোবাসে, আমরা যেভাবে সাড়া পাচ্ছি, ইনশাল্লাহ আমরা আশা করি আগামী দিনে বোদা দেবীগঞ্জে মাটিতে ফরহাদ হোসেন আজাদ ভাইয়ের বিপুল ভোটে বিজয় হবে, এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।